আজকে আমি বানাবো চিচিঙে মাখা। চিচিঙে মেখে আমি বসিয়ে দেবো। তার জন্য লাগছে, আমি চিচিঙেটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। লাগছে কাঁচা লঙ্কা, চিংড়ি মাছ, একটু মিষ্টি নিয়েছি, চিনি নিয়েছি। এটা হচ্ছে পোস্ত বাটা, নারকেল কোড়ানো, হলুদ গুঁড়ো, নুন আর গোটা লঙ্কা, তেজপাতা। জল আর তেল তো লাগবেই। আমি এখন গ্যাসটা জ্বালিয়ে নেব। গ্যাসের মধ্যে সামান্য তেলটা গরম হতে থাক, আমি এখন চিচিঙ্গাটা মাখতে থাকি। প্রথমে আমি দেব নুন, হলুদ গুঁড়ো, নারকেল কোড়ানোগুলো সব দিয়ে দিলাম, পোস্ত বাটাটাও সব দিয়ে দিলাম, সামান্য চিনি দিলাম, চিংড়ি মাছটাও সব দিয়ে দিলাম, কটা কাঁচা লঙ্কা ভেঙে দিলাম। দিয়ে এটাকে এবার ভালো করে মাখাতে হবে। মাখাটা যত ভালো হবে খেতে তত টেস্ট হবে। এখন এটার মধ্যে আমি তেল দেবো, কাঁচা সর্ষের তেল। মাখায় সর্ষের তেল সব সময়। কড়াইটায় তেল দিয়েছি যাতে না লেগে যায়, তার জন্য অল্প তেল দিয়েছি। এখন এই মাখাটা মেখে রাখলে খুব ভালো হয়, কিন্তু সময় নেই, তাই আমি মাখাটা এখনই কড়াইতে দিয়ে দিচ্ছি। গ্যাসটা আস্তে করে পাঁচ সাত মিনিট ঢেকে রাখবো। এখন আমি ঢাকাটা খুলে দেখব, একদম রেডি হয়ে গেছে মাখা। দেখুন তেল বেরিয়ে আসছে, একদম রেডি হয়ে গেছে। এখন আমি একটু কাঁচা সর্ষের তেল উপর দিয়ে ছড়িয়ে দেবো। মাখাতে একটু কাঁচা সর্ষের তেল দিলে খুব টেস্ট হয়। একদম রেডি হয়ে গেছে। আমি এখন এটা গ্যাসটা বন্ধ করে নামিয়ে নেব। চিচিঙ্গা মাখা এটা একদিন বাড়িতে যে কেউ করে দেখবেন, খুব টেস্টি খাবার। সব কিছুর সাথে, ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে খুব ভালো যায়।